গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। আজ বাঙালির ঘরে ঘরে কিন্তু পিঠের আয়োজন হয়। আমাদের ঘরে না হলেও ঠাম্মা করে ঠাকুরকে দেয়, যেহেতু আমাদের আমরা না খেতে পারলেও ঠাকুরকে তো দিতেই হবে, তাই না? তাই প্রত্যেকবার ঠাম্মা একটুখানি করে ঠাকুরকে দেয় আর সেই প্রসাদটাই আমরা খাই। তো এখন আমি মানে অনেকটা বড় হয়েছি আর আমার এখন ইচ্ছে করছে যে আমিও পিঠে বানাবো, আমাদের বাড়িতেও পিঠে হবে। বেশ কিছু বছর বানাইনি, তারপরে দাদু বাড়িতে গিয়েছিলাম, ঠাম্মা টুকটাক বানিয়ে ঠাকুরকে দিত দিত তাই ভাবলাম আজকে আমি একটু ট্রাই করব। তো চলো, যার জন্য সকাল সকাল স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করে এখন এই তো উঠানটা মুছে নেবো। সমস্ত কাজ বলতে বাসি যা টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছি। সকালের দিকে ঠাম্মা উঠানটা ঝাড় দিয়েছে, কিন্তু একটুখানি পাতা টাতা পড়েছে আর উঠানটা যেহেতু আমি মুছবো তাই একটু বাজে লাগে দেখতে, তাই আমি আর একটু উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের যা নোংরা ছিল সেটাও বের করে নিয়েছি। আর এই সাইডটা আমাদের প্রচণ্ড নোংরা হয়, তার কারণ এখানে একটা নিম গাছ আছে, আর এখন নিম গাছের পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে আর ঝরে পড়ে যাচ্ছে। তাই এই পাশটা দিনে দশ থেকে বারো বার ঝাড় দিলেও মনে হয় কম হবে, অনেক এক ঘন্টা পর পর নোংরা হয়। আর হাওয়া দিলে তো কোনো কথাই হবে না, একদম পুরো ওই জায়গাটা ভরে যায় নোংরা। আর এটা আমাদের বাড়ির সামনে দেখতে খুবই বাজে লাগে, তো এটাকেও আমি সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে পুরো বাড়িটা মুছে নেব। আর সকাল সকাল স্নান করতে হয় আমি জানি না, তবে বলছিল, তাই আমিও সকালের দিকে স্নান করে নিয়েছি। একদম ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করে এক গ্লাস দুধ খেয়ে একটা ওষুধ খেয়ে নিয়েছি, যার জন্য বিছানাটা গোছানো হয়নি, শুধু মশারিটা খুলে রেখেছিলাম। তো এখন বাড়ি টাড়িগুলো মুছবো, তার আগে ঘরটা একটুখানি মানে গুছিয়ে টুকটাক গুছিয়ে নিচ্ছি আর বিছানাটাও গুছিয়ে নেব। আমি বিছানাটা গুছার সঙ্গে সঙ্গে কিন্তু বিড়ালটাও চলে আসছে, মানে ও ঘুমাবে, যেহেতু আজকে অনেকটা বেলা করে বিছানাটা তুলছি। এখন সাড়ে দশটা কি দশটার মতো বাজে, উঠেছি আটটার দিকে, উঠে স্নান করেছিলাম। তো এখন আর ঠান্ডা লাগছে না, সকালের দিকে স্নান করলে কিন্তু ঠান্ডা লাগে না। আমি আজকে প্রথম মনে হয় ঠান্ডার মধ্যে সকালে স্নান করলাম, তার কারণ এর আগে কখনো করিনি। আমি স্নান করতে করতে দুটো বাজে, কখনো একটা। তো আজকে স্নান করে অনেকটা লেট হয়ে বিছানা গুছাচ্ছি বলে দেখো বিড়ালের বাচ্চাটা আবার বিছানায় উঠেছে। তার কারণ ওরা সকালের দিকে খেলাধুলা করে খাওয়া দাওয়ার পর দশটা থেকে বারোটা একটা দুটো পর্যন্ত ঘুমিয়ে থাকে। তারপরে মা আসবে বাজার থেকে, তারপরে ওদেরকে আবার খেতে দিবে।
তো এখন আমি তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর স্নান করে এত ভালো লাগছে কি বলবো। আজকে যেহেতু প্রথমবার স্নান করলাম সকালের দিকে, আমার মা ঠাম্মা সকালে স্নান করে, তারা বলে যে সকালে স্নান করলে আর কোনো ঠান্ডা থাকে না, সত্যি তাই। আর সকালে স্নান করেছি, এখনও আমি সোয়েটার গায়ে দেইনি বা মোজাও পরিনি। অন্যদিন আমি দশটা বেজে যায় তবু গায়ে থেকে সোয়েটার খুলি না, আর আজকে পুরো জুতো টুতো খুলে আমি কাজে লেগে পড়েছি। এখন বাকি থাকলো বাড়িটা মোছা, মানে পুরো বাড়িটা মুছবো না, শুধু দুটো ঘর মুছে তারপরে উঠানটা মুছে নেব। আর আমার ঠাম্মা কিন্তু ঠাকুর ঘর মুছে ঠাকুরকে পিঠে বানিয়ে, ঠাকুর ঘরেই পিঠে বানিয়ে ঠাকুরকে দিয়ে দেয়। হ্যাঁ, তেলে পিঠা না মালপোয়া পিঠে হয় সেগুলো দিয়ে দিবে। তো আমি শুধু ঘরে বানাবো আমাদের খাওয়ার জন্য। তবুও স্নানটা করে নিয়েছি। আর আজকের দিনে স্নানটা নাকি করতে হয় আমি জানি না, তো যার জন্য আমি স্নানটা করে নিয়েছি। অনেকে তো পুকুরে স্নান করে, নদীতেও নাকি স্নান করে, আমি বাড়িতে করেছি। নদীতে আমাদের এদিকে এখন জল নেই, অনেকটা দূরে জল আছে। এই পুরো বাড়িটা মুছতে আমার আধা ঘন্টার মতো সময় লাগে, আর ঘর বাড়িগুলো পুরো মুছলে পাক্কা এক ঘন্টাই লেগে যায়। আর শুধু দুইটা ঘর মাত্র মোছা হয়েছে, আর বাকি চারটা ঘর এখনও মোছা হয়নি। ওইগুলো হয়তো আজকে আর হবে না, তার কারণ আজকে সময় নেই। আর সবথেকে বড় কথা যেটা, হুট করে প্ল্যান হয়ে গেল যে আমি আজকে পিঠে বানাবো। প্রথমত আমি ভাবলাম যেহেতু কোনোবারও বানাইনি আর বানাতেও পারবো না, তো আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, আজকে কিন্তু সবার বাড়িতে কম বেশি পিঠের আয়োজন হয় বাঙালির ঘরে ঘরে, তো ভাবলাম চলো আমিও ট্রাই করি। তো কীরকম করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা পুরোটাই দেখতে থাকো আমার পিঠে বানানোটা আজকে কেমন হয়। যেগুলো বানাতে পারবো সেগুলোই বানাবো, আর যেগুলো পারবো না সেগুলো আর চেষ্টা করবো না। যদি সঙ্গে কেউ থাকতো আমাকে শিখিয়ে দিত তাহলে হয়তো বা করা যেতে পারতো, কিন্তু আমি যেহেতু পুরোটাই একা একা করছি বা করব, তাই আমি যেতটুকু পারবো ঠিক ততটুকুই করব। বাইরের কাজ কমপ্লিট করে ঘরে এসেছি। এখন একটু চালটা ভিজিয়ে রাখবো। একটুখানি আগে ভিজিয়ে রাখতে হতো, যেহেতু আমি মুছামুছির কাজে লেগেছি তাই আর ওই দিকটা সময় পাইনি। তবুও দেখো ওইটা আমি ভিজিয়ে রেখে এদিকে দেখছি অনেকটা চাল আগে থেকেই ছিল পেস্ট করা, সেটা কিন্তু চেলানো হয়নি, তো সেটাই করে নিচ্ছি। আর ততক্ষণে আমার চালটা ভিজে যাবে, বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। আর যেহেতু আতপ চাল অনেকটা তাড়াতাড়ি কিন্তু চালটা ফুলে ওঠে, তো ততক্ষণে চালটা মানে ভিজতে থাকুক, আর আমি এদিকে টুকটাক যা কাজ আছে সেগুলো সেরে নেই। মিক্সিতে এখানে এটা ছিল মানে চালের গুঁড়োটা ছিল, সেটা অনেক দিন আগেকার, তো সেটা একটুখানি চেলে নিচ্ছি। যতই মিক্সিতে হোক তবু কিন্তু চেলে নিতে হয়, চেলে নিলে খুব সুন্দর হয় আর মিহি হয় জিনিসটা।
দেখো কত সুন্দর হয়েছে। এটা অনেকেই ঢেকিতে করে, তারপরে হেমনদিস্তা বা যত রকমভাবে করা যায় যেগুলো হাতে করে সেগুলো অনেকটা ভালো ঠিকই, কিন্তু অনেকটা ঝামেলা লাগে আর অনেকটা সময়ও লাগে। আর এখানে অনেকটা সময় কম, আর হুটহাট করে যখন খেতে ইচ্ছে করে এইভাবেও কিন্তু খাওয়া যায়। যেহেতু আমাদের বাড়িতে পিঠে খাওয়া সেরকম কেউ নেই, তাই মা আর বানায় না, আর বানালেও নষ্ট হয়। ছোটো থেকে দেখে এসেছি মা যতবার পিঠে বানিয়েছে নষ্টই হয়েছে, খাওয়ার মতো কেউ নেই, তো যার জন্য মা আর বানায় না। তাই আমি শখ করে এবার বানাচ্ছি। তাই মাকে বলিও নি বাজার থেকে কিছু আনতে, যেহেতু আগে থেকে বানানোর কোনো প্ল্যান ছিল না, তাই বাড়ির পাশে যা পেয়েছি বা বাড়িতে যা ছিল সেইটুকু দিয়েই বানাচ্ছি। রাস্তা দিয়ে দুধ যাচ্ছিলো, একটুখানি দুধ নিলাম। ওখানে ছিল হাফ কেজির মতো দুধ, আর হাফ কেজির থেকে একটু কম চাল, সেটা ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা একটুখানি কুলোর মধ্যে ছড়িয়ে দিব, হালকা একটু জলটা ঝরে গেলে তারপরে আমি এটাকে পেস্ট করে নেব। তো যেহেতু মিক্সিটা ছিল, তো সঙ্গে সঙ্গে যা মন ছিল বুদ্ধি করে বানিয়ে খেয়ে নিতে পারছি, যদি না থাকতো তাহলে আর ইচ্ছে করতো না। তো এদিকে দেখো দুধটাকে আমি জালে বসিয়ে দিয়েছি। আর এটা ফ্রিজ থেকে, মানে ফ্রিজ না কি জানি না, যখন নিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, তো একটু তাড়াতাড়ি গরমটা করে নিচ্ছি। আর এখন যেহেতু ঠান্ডা দিন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তো দুধটাকে ভালো করে একটুখানি জাল করে নিব। তারপরে এদিকে পিঠের যে আয়োজন সেগুলো আমি করে নিচ্ছি। তো দেখো এখানে দিয়েছি দুধ, আর সেই যে সন্দেশ ছিল এখানে একটা সন্দেশ দিয়েছি, আর দিয়েছি সুজি। এটা দিয়ে আমি বানিয়ে নেব ক্ষীর। আর এখানে দিয়ে দেবো একটুখানি চিনি, আমরা চিনিটা খুবই কম খাই, তো একটুখানি চিনি দিয়ে দেবো। ভাবছিলাম পাটিসাপটা করবো, আর পাটিসাপটার ভিতরে যে ক্ষীরটা হয় সেটা কী দিব কি দিব না ভাবতে ভাবতে এটা মাথায় আসলো যে সুজি আর একটা সন্দেশ আর একটুখানি দুধ দিয়ে একটু জাল করে নিলে একটু ক্ষীরের মতো হয়ে যাবে। আর এখানে তো চিনিটা দিতেই হবে, তো একটু মানে মিষ্টি মিষ্টি ক্ষীর দেখতে মানে খেতে বা দেখতে দুটোই ভালো হয়েছে। তো হয়ে গেল একটা বুদ্ধি করে বানিয়ে নিলাম একটুখানি ক্ষীর। তো এটা রান্না করে, রান্না সেরকম কিছু না, একটু জাল করে নিয়েছি। সুজিটা একটু ফুটেছে, খুব সুন্দর হয়েছে, তাই আমি একটু মুখে দিয়ে দেখলাম যে না ভালো হয়েছে খেতে। তো হয়ে গেল এটা পাটিসাপটার জন্য ক্ষীর। এবার করব যেটা, একটুখানি চুষি পিঠে করব আর তার সঙ্গে দুধ পুলি করব, এই দুটোই করব। আর মালপোয়াটা আমি করতে পারি না বা করতে একটু মনে হয় সময় লাগে বেশি বা ঝামেলা, যার জন্য আমি ওই দিকে যাচ্ছি না, ঠামা যেহেতু সেটা করেছে, তাই আমি পাটিসাপটা করছি আর দুধ পুলি আর চুষি পিঠে করবো, এই তিনটেই করবো। তো দেখো সেগুলো আমি যেটা আমি চাল কুলোর মধ্যে দিয়েছি চালটা জলটা ঝরানোর জন্য, সেটা ঝরে গিয়েছে। এবার একটু পেস্ট করে নিচ্ছি, আর আগের যেটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি সব কিছু মিক্স করে করে নিচ্ছি।
একা একা করছিলাম বলে অনেকটা লেট হয়েছে, এখনও পর্যন্ত এতটুকুর মতো করতে পেরেছি, আর গুঁড়ো করতে আরও অনেকটা বাকি আছে। একবার করে গুঁড়ো করছি, একবার করে চেলে নিচ্ছি, তো একটু সময় লাগছে। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে, গুঁড়োটা একদম স্মুথ হয়েছে। তো এবার এটাকে আমি একটুখানি জলের মধ্যে লবণ দিয়েছি, এবার এটাকে একটু টেলে নেব ভালো করে। আর জলটা শুকিয়ে নেওয়ার পর একদম পুরো আঠার মতো হয়ে যাবে, সেটাকে হালকা একটু তেল দিয়ে মেখে নিয়েছি, নয়তো হাতের মধ্যে লেগে যাচ্ছিলো। আর এটাকে চুষি করার সময় আমি একটু একটু করে তেল নিয়ে যাচ্ছি। চুষিগুলো আরও অনেকটা চিকনা চিকনা বা সরু সরু হতো, আমার সময় ছিল না, অনেকটা লেট হয়েছে, একা একা করছিলাম, তাই আমি একটু মোটা মোটা করেছি। আর আমার ধৈর্যটাও মানে কি বলবো হচ্ছিল না, আমি করতে চাচ্ছিলাম অনেকটা, কিন্তু হ্যাঁ এটা পারতাম করতে, অনেকটা সরু সরু করে চুষিগুলো, কিন্তু অনেকটা সময় লাগতো, আমার এতটা সময় নেই হাতে, তাই আমি তাড়াহুড়োর মধ্যে যা পেরেছি তাই করেছি। আর এটা হচ্ছিলো দুধ পুলি। দুধ পুলির জন্য আমি ওই সেম সেটা আর কি ক্ষীরটা ইউজ করেছি, যেটা পাটিসাপটার জন্য করেছি, সেটা দিয়ে আমি কিছুটা দুধ পুলি আর কিছুটা পাটিসাপটা করে নেবো। দুধ পুলিটা এর আগে আমি অনেকবার দেখেছি মানুষকে করতে, মোবাইলেও দেখেছি, তো সেখান থেকে আমি শিখেছি, কোনোবারও করিনি, এবার ফার্স্ট টাইম করছি। যেটুকু হচ্ছে মা বলেছে যা হচ্ছে ভালোই হচ্ছে, ওভাবে করে নে, তো সেটাই আমি করে নিচ্ছিলাম। বেশি না, ওই দশ থেকে বারোটা বানাবো পাটিসাপটা, আর দশ থেকে বারোটা চুষি পিঠা। চুষি পিঠা তো আর গোনা যায় না, ওই দুধ পুলিটা এরকম করে আমি বানিয়ে নেবো টুকটাক, যা খাওয়া যাচ্ছে দুজন মিলে, তো সেটাই করে নেবো। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ থেকে করছিলাম, আমি ভেবেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, কিন্তু আর হচ্ছিলো না, তাই একটা চেয়ার নিয়ে বসে পড়েছি বানাতে। কতক্ষণে শেষ হবে আমি তাও জানি না। আর চুষি পিঠা মা একবার এসে দেখিয়ে দিয়ে গেল যে চুষিগুলো ছোট ছোট করতে হবে। হ্যাঁ এটা তো আমিও জানি, চুষিগুলো যত ছোট করা যাবে তত খেতে টেস্ট হবে, কিন্তু চুষিটা এত ছোট ছোট করতে গেলে হয়তো একজন বা দুজন লাগতো, গল্প করতে করতে দেখানো করা যেত। দেখো মা আমাকে একটা দেখিয়ে দিয়ে গেল যে ছোটো ছোটো করতে হবে, কিন্তু ছোটো ছোটো করতে হবে তো সেটা তো বুঝলাম, এত সময় আমার কাছে ছিল না, অনেকটা রাত হয়েছিল, আর খেতেও তো হবে তাই না, সবার বাড়িতে উলুধ্বনি শুনছি, পূজা দিচ্ছে, খাচ্ছে, তো তাই আমাদের বাড়িতে কিন্তু আমার ঠাম্মা করে দিয়েছিল, পুজো দিয়েছে আর প্রসাদও দিয়েছে, সেটা আর খাইনি যেহেতু আমি আজকে পিঠে বানাতে প্রচণ্ড ব্যস্ত, আর প্রথমবার করছিলাম, আমার অনেক খুশি লাগছে। যে কোনো জিনিস প্রথমবার করলে একটু বেশি খুশি লাগে, সেটা হোক না খারাপ বা ভালো, সেটা পরের ব্যাপার, করছি এটাই অনেক। আর মা এতেই অনেক খুশি। দেখো আমি এতক্ষণে এতগুলো করতে পেরেছি, আর আমাদের দুজনের এতগুলোই অনেক। আর এখানে কিছুটা ক্ষীর আছে, এটা দিয়ে পাটিসাপটা করবো। আপাতত এখন এটা করে নেই, মানে দুধের মধ্যে এখন দিয়ে দিব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি।
দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছিল, তাই না? আমি ফার্স্ট টাইম করেছি, ছোট বড় হয়েছে, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, তবুও শেপে আনার চেষ্টা করেছি, একটু বড় ছোট হয়েছে। এবারে তো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা একটা বড় হাঁড়িতে দিয়েছি, যেহেতু ছোট হাঁড়িতে আর হবে না, তাই বড় হাঁড়িতে দিয়েছি। এবারে তো দুধ পুলিয়া চুষি দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর ফুটছে। আর দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, এটুকু দিয়েছি, আর কিছু দেইনি। আর চিনি দিয়েছিলাম, যেহেতু গুড় ছিল না, মানে যেই গুড়টা ছিল ওই গুড়টা ভালো না, দিলে পরে ফেটে যেত, তাই দুধ দুধের মধ্যে আর গুড় দেইনি, দিয়েছিলাম চিনি। গুড় দিলে কালারটা ভালো আসতো, আর কিছুই না, মিষ্টিটা একই। এবার করব যেটা, সেটা হচ্ছিলো পাটিসাপটার জন্য একটু ব্যাটার রেডি করছি। পাটিসাপটা করার জন্য বেশি পাটিসাপটা করবো না, ওই দশ থেকে বারোটা করব। তাই এখানে আমি পরিমাণ মতো ময়দা আর ময়দা আর হচ্ছিলো চালের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছিলাম সুজি। সুজিটাকে আমি ভিজে রেখেছি বলে খুব সুন্দর নরম হয়েছে, একদম পুরো নরম হয়েছিল। পরিমাণ মতো জল দিচ্ছি, আর এখানে দিয়েছিলাম গুড়, যেরকম মিষ্টি হয় ঠিক সেরকম করব। এবার আমি করব হচ্ছিলো পাটিসাপটা পিঠে। কিন্তু হ্যাঁ, আমার পাটিসাপটা পিঠেগুলো প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু তাওয়ার মধ্যে লেগে যায়নি। আমাদের এটা অনেক পুরনো তাওয়া, যার জন্য এরকম কালো কুচকুচে দেখতে, কিন্তু এটার অনেক গুণ আছে। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, একটুও কিন্তু লাগেনি। আর আমি এত সুন্দরভাবে পাটিসাপটাগুলো প্রথমবার বানালাম, এর আগে বানাইনি, তবে তেল রুটি বানিয়েছিলাম, আমার পিসি আমাদের বাড়িতে বানিয়েছিল, তখনও দেখেছি ভালো হয়েছে খেতে। আমি যেটা বানিয়েছি সেটা কিন্তু সত্যি ভালো হয়েছে খেতে, আর কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর একটাও লাগেনি, যতটা বানিয়েছি ততটাই ছিল ভালো। আর আমি এর থেকে দুটো পাটিসাপটা আমি হচ্ছিলো দুধ পুলির মধ্যে দিয়ে দিয়েছি, এটা সারা রাত থাকবে, তারপরে খেতে যে এত টেস্টি লাগে কি বলবো, এভাবে খেতেও দারুণ লাগে। আজকে এতটার মতো পিঠে বানিয়ে বানাতে পেরেছি, আর বেশি বানাতে পারিনি। দেখো দুধ পুলিগুলো কত সুন্দর হয়েছে, আমার তো দেখে পুরো জিভে জল চলে আসছিল। তখন আমি একটুখানি খেয়েছি, বানাতে বানাতে খেয়েছিলাম। আর এখানে রয়েছে এতটার মতো পাটিসাপটা, আর এই পিঠেটা আমার ঠাম্মা দিয়েছিল, এখানে আমি ঠাম্মার জন্য রেডি করে রাখলাম, ঠাম্মাকে দিব বলে। আর এই জিনিস মানে রান্নাঘরের এই ঘরটার অবস্থাটা ঠিক এরকম হয়েছে, পুরো ঘর ছেড়ানো। আর এখানে অনেকটার মতো চাল বেঁচে আছে। আর এই যে পিঠে, এটা আমাদের প্রসাদ।